Manpower clearance certificate, আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় দেশের বাইরে যান, মানে কাজ করার জন্য, এটা কিন্তু আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। যারা ভবিষ্যতে প্রবাসে যাবেন বা যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল হবে। প্লিজ ভিডিওটা শেষে দেখবেন। এখানে আমার কোনো স্বার্থ নাই, আমার একটাই স্বার্থ, আমি হয়তো কিছু সেন্ট পাবো ইউটিউব থেকে, বাট আপনাদের অনেক উপকার আসবে। প্লিজ শেষ দেখবেন। আমি একটা ইনফরমেশন দিচ্ছি, যারা দেশের বাইরে যাবেন খুবই কাজে লাগবে বলে আমি আশা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to the new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড পাওয়ার জন্য কিন্তু প্রথমে 2024-এর শুরুর দিকে বাধ্যতামূলক করা হয়েছিল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। মাঝখানে এটা নিয়ে খুব বেশি তোড়জোড় চলে নাই, বাট আজকে আমরা মোটামুটি বিশ্বস্ত একটা সূত্রে জানতে পারলাম যে নতুন করে ম্যান পাওয়ার পাওয়ার ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টটা মোটামুটি বাধ্যতামূলক করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে বিএমইটির পক্ষ থেকে ধরে নেন বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সো অফিসিয়ালি নিউজ দেওয়ার আমি কেউ না, এটা ওনারাই সার্কুলার করে দিবে। যেহেতু আমরা রিক্রুটিং এজেন্সির বিজনেসের সাথে জড়িত আছি, অফিস আছে আমাদের, একটা বৈধ লাইসেন্স আছে, আলফাইয়ান ওভারসিজ সার্ভিসেস RL 1846। ওই জায়গার থেকেই আমাদের এই জিনিসটা আপনাদেরকে বলা বা দায়িত্ববোধের জায়গা থেকে বলতে পারেন। আপনারা যারা দেশের বাইরে যাবেন ভবিষ্যতে ওয়ার্ক পারমিট ভিসাতে বা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা ভিসা হয়ে গেছে, ট্রেনিং করতেছেন, প্লিজ যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে আলহামদুলিল্লাহ, অথবা একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে ফেলেন। এটা বাধ্যতামূলক না যে আপনার শুধুমাত্র সরকারি ব্যাংকেই করতে হবে। বাংলাদেশের তফসিলিভুক্ত যে ব্যাংকগুলো, আমি আরেকবার বলি, তফসিলিভুক্ত বলতে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ক্রমে যে ব্যাংকগুলোর কার্যক্রম পরিচালিত হয়, বাণিজ্যিক ব্যাংক। এখন ব্যাংকের মধ্যে অনেক ধরনের প্রকারভেদ আছে, এগুলো আমি না বলি। যে কোনো একটা বাণিজ্যিক ব্যাংক যেটা মানে হচ্ছে আপনার তফসিলিভুক্ত ব্যাংক, এই ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে, আপনার ঘরের পাশে যে ব্রাঞ্চটা আছে আপনি ওইখানে অ্যাকাউন্ট খুলেন, অন্য কোথাও খুলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, বাট একটা অ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট যেন আপনার থাকে। এইটা ম্যান পাওয়ার করার ক্ষেত্রে খুবই তোড়জোড়ভাবে মানে প্রেশার দেওয়া হচ্ছে, এটা লাগবেই। আপনি সুতরাং নিজ দায়িত্বে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলেন। আপনি যেই অফিসের থ্রুতেই যান, ভাই আমার ভিডিও দেখেন অনেকেই আছেন যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমার নতুন একটা চ্যানেল আছে রাকিব অন রেকর্ড, ওইটাকেও সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট থাকবে। So moral of the story হচ্ছে, আপনি যে কোনো এজেন্সির থ্রুতেই ভিসা প্রসেস করতে পারেন, যেতে পারেন। আপনার জন্য অবশ্যই অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল। আপনি দেশের বাইরে যান, উপার্জন করেন, ফ্যামিলির হাল ধরেন, প্লাস হচ্ছে যে দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখেন। প্লিজ একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। এখন কিন্তু ম্যান পাওয়ার করার ক্ষেত্রে এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বাধ্যতামূলক হবে, যিনি প্যাসেঞ্জার ওনার নামেই করবেন। এখন আপনি সে ফর এক্সাম্পল আব্দুর রহিম দেশের বাইরে চলে যাচ্ছেন, আপনার ওয়াইফ মর্জিনা বেগম নামে খুলে গেলেন, এটা কিন্তু অ্যাক্টিভ না। মানে আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট বাংলাদেশের তালিকাভুক্ত যে কোনো ব্যাংকের, মানে বাংলাদেশ ব্যাংকের তালিকাভুক্ত তফসিলিভুক্ত যে কোনো ব্যাংকের যে কোনো শাখায় একটা বৈধ ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড করার সময় লাগবে। সুতরাং প্লিজ ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড পাওয়ার জন্য হলেও এই ব্যাংক অ্যাকাউন্টটা অবশ্যই খুলবেন। এটা কিন্তু আপনার এজেন্সি আপনার থেকে যখন চাবে নিজ দায়িত্বে দিয়ে দিবেন। এখন আপনাকে এজেন্সি আজকে বললো অ্যাকাউন্ট খুলতে, আপনি খুলতে খুলতে 4-5 দিন সময় লেগে গেল, তারপরে দিলেন, ম্যান পাওয়ার সময় লাগবে, আলটিমেটলি আপনার প্রসেসিংয়ে অনেক জটিলতা আসবে, আর দিন শেষে আপনার ঝামেলা করবেন। সো আমার অনুরোধ থাকবে, যারা আমাকে ভিডিওতে ফলো করেন বা দেখেন, আপনাদের প্রতি অবশ্যই ভালোবাসা এগেইন, প্লিজ একটা বৈধ ব্যাংক অ্যাকাউন্ট খুলেন, এইটা আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড করার সময় খুবই প্রয়োজনীয় লাগবে। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।